আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কলিজার ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু কমন ডায়ালেক্টস শিখতে চলেছি এবং এই কমন ডায়ালেক্টগুলো বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের অন্যতম একজন লিডার কাওয়া কাদের বলতো বিভিন্ন মিটিংয়ে সিটিংয়ে। কাওয়া কাদেরের এই এডিটর সাহেব সাউন্ড দিন, আরও জোরে, আরও জোরে, আরও জোরে। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আজকের এই ভিডিওতে যে ডায়ালেক্টসগুলো রয়েছে, এই ডায়ালেক্টসগুলোতে কী ধরনের ইনসাইট দেওয়া রয়েছে সেটা আমরা বুঝবো। তার মানে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ডিরেক্ট বাংলিশ টু ইংলিশ না, বাংলিশ টু ইংলিশ না, অ্যাকচুয়ালি কী সেন্স দিচ্ছে প্রত্যেকটা ডায়ালগে সেটা আমরা বুঝবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা পুরো সিস্টেমটা একবার পড়ে নিই, তাহলে মজা পাবো। সেটা হচ্ছে, আরে মির্জা ফখরুল, হায় রে হায়, দৌড়চ্ছে আর দৌড়চ্ছে,
আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে,
কেউ কেউ টেনে টেনে ধরে হরতালের জন্য,
কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই?
এখন কার পালাবার পথ নেই। তারপরে হচ্ছে তিনি আছেন, তিনি থাকবেন, হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি আছেন, তিনি থাকবেন।
আচ্ছা, এখন এটা আমরা ইংরেজি করব। তাহলে চলুন একে একে শুরু করি। প্রথমে হচ্ছে আরে মির্জা ফখরুল, মানে মির্জা ফখরুলকে হাই হ্যালো বলে যে সম্বোধন করে মির্জা ফখরুলকে কল করি সেটা, তো সেটা হচ্ছে হেই মির্জা ফখরুল বা হ্যালো মির্জা ফখরুল, এটা সিম্পলি ওভাবেই, রাইট? তবে একটু তাচ্ছিল্যের স্বরে। নেক্সট হচ্ছে হায় রে হাই, মানে যেমন পোড়া কপাল, হাই কপাল, এই ধরনের যে কথাগুলো রয়েছে সেটার জন্য আমরা এখানে অ্যালাস ইউজ করেছি। অ্যালাস, হায় রে হাই, দৌড় রে দৌড়, তার মানে হচ্ছে রানিং অ্যান্ড রানিং। টেলিভিশনে দেখলাম। আচ্ছা, টেলিভিশনে দেখলাম বলতে আমি দেখলাম, রাইট? তাহলে I saw, কেউ যদি মনে করে যে এভাবে দেবো সেভাবে দিতে পারে। I saw মানে আমি দেখলাম on television, I saw on television দিতে পারি। তবে নিউজ পেপারের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী যদি দিতে চাই এবং আমি যদি আর্টিকেলের স্ট্যান্ডার্ড মেনটেন করে দিতে চাই, তাহলে ব্যাপারটা এরকম হবে যে found on T V, found on T V মানে টেলিভিশনে পাওয়া গেলো বা দেখা গেল, মানে আমি দেখেছি ডিরেক্টলি না, যদিও বা এখানে I saw এটাই আসে, তবে আমি এটা চেঞ্জ করে just found on T V only running and running, তার মানে টেলিভিশনে পাওয়া গেল বা দেখা গেল, শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে কেউ কেউ টেনে ধরে। আচ্ছা, এখানে টেনে ধরা বলতে অনেকে ভাবতে পারে পুল, পুল মানে টানা, পুল আর পুশ মানে ধাক্কা দেওয়া, যেটা বিভিন্ন দৌড়াজাতে থাকে। তো আমরা ডিরেক্টলি এটার অর্থ হুবহুব দিতে পারি, তবে সেটা ওয়াইজ হবে না। সেক্ষেত্রে আমরা একটু অন্য কিছু দেব। তারপরে হচ্ছে যেমন হরতাল ঘোষণার জন্য, অর্থাৎ কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য, সেক্ষেত্রে আমরা এখানে কেউ কেউ বলতে অনেকে ভাবতে পারেন যে সামন সামন অথবা সামবডি সামবডি, এটা দেওয়া যায় কিনা? দেওয়া যাবে না, ইম্পসিবল। এখানে সেন্সটা এমনই যে many a person, many a person অথবা many a man, many a man অথবা ম্যানি আ পারসন মানে অনেকে, কেউ কেউ বলতে আসলে অনেকে, অনেক লোক আছে, অনেকেই মানে একের পর এক, কেউ কেউ কলস ফর, কলস ফর মানে আহ্বান করা, অ্যাকচুয়ালি স্ট্রাইক বা ধর্মঘট আহ্বান করা, এখানে এটাই বলা হচ্ছে। টেনে ধরা বলতে ওই যে পাঞ্জাবি বা জামা কাপড় টেনে ধরা, একেবারে ডিরেক্টলি বিষয়টা এমনটা নয়। তাহলে হচ্ছে many a person calls for strike declaration, many a person, many a man calls for strike declaration, that's it. Next, next হচ্ছে ওই দিন বলছে, মানে মির্জা ফখরুল বলছে, ওই দিন বলছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। ওকে রাইট, তাহলে এটা হচ্ছে সেইড অন that, মানে সেইড অন that day, মানে ওই দিনে বলেছে। তাই সেডটা কে কে সেড করেছে? মির্জা ফখরুল। ডিরেক্টলি মির্জা ফখরুলের নাম আর দেওয়ার দরকার নাই, রাইট? এখানে জাস্ট সেইড বা told on that day, মানে ওই দিনে বলেছে।
আমরা নাকি অলিগলি পাবো না, মানে হচ্ছে যে we won't get lanes, lane মানে হচ্ছে অলিগলি, তো we won't get lanes, আমরা অলিগলি পাবো না। আবার ফের কি লেখছে এখানে, পালাবার পথ পাবো না, মানে পালাবার পথ পাবো না। তাহলে we won't get lanes nor any way, মানে আমরা গলি যেমন পাবো না, সেই সাথে সাথে আমরা কি পাবো না, পথও পাবো না। ঠিক আছে, পথ মানে উপায়, আর গলি বলতে এক একটা গলি, লেন। তাহলে তাহলে এখানে আমি নর ইউজ করেছি, নর মানে এবং না, মানে আমরা লেন পাবো না, সে সাথে সাথে আরও কিছু পাবো না, সেটা হচ্ছে এনি ওয়ে, মানে পথও পাবো না। টু ফ্লি বা টু এস্কেপ বা টু রান ওয়ে, মানে বা টু এক্সিট, অনেক কিছুই দেওয়া আছে, ফ্লি, এস্কেপ, রান ওয়ে বা এক্সিট, যে কোনো একটা দিলেই হবে। নেক্সট হচ্ছে এখন কার পালাবার পথ নেই, এখন কার পালাবার পথ নেই। তাহলে now who has now now who has no way to escape, now who has no any way to escape, অর্থাৎ এখন কার পালাবার পথ নেই, রাইট? নেক্সট হচ্ছে তিনি আসেন, তিনি থাকবেন, মানে তিনি আসেন, তিনি থাকবেন। Okay, so she exists, okay exist এখানে এস হবে, সরি যেহেতু এটা third person singular number, so এখানে হবে she exist, মানে সে আছে, তার বিদ্যমান আছে, অবস্থান রয়েছে, পজিশন রয়েছে, she exist হবে। এখানে she remains দিতে পারি আমরা, she remains অথবা she exist. তবে আপনারা যদি চান she is দিলে দিতে পারেন, তবে এতটা লজিক্যাল হবে না। তাহলে she exist অথবা she remains, ওকে, এটা দিলেই যথেষ্ট। তাহলে she exist বা she remains and will show. এই শো বলতে কাকে বোঝায়? যারা অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করেন, যারা IELTS পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, বা যারা ইন্টারন্যাশনাল অঙ্গনে জার্নালিস্টের ভূমিকা পালন করেন বা লেখালেখির কাজ করেন, তারা এটা বুঝবেন এবং বুঝতে হবে। এখানে দেখুন এক্সিস্ট অ্যান্ড রিমেন, এটা কিন্তু শো, শোকে ইন্ডিকেট করে, মনে রাখতে হবে। চাইলেই she exist, she remains and will exist দিলেই দিতে পারি, নো প্রবলেম, বাট শো দেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। She exist She exist and she will show, clear? She exist and will show, will show, এই শো বলতে থাকবেন, অবস্থান করবেন, ওকে রাইট। তারপর হচ্ছে কি হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে রাইট। তাহলে হচ্ছে the government of Hasina sustain মানে আছে, ওকে, সাস্টেন্স এস হবে অথবা সার্ভাইভস, ওকে, যে কোনো একটা দিলাম। The government of Hasina sustains মানে সাস্টেন মানে টিকে থাকা, ধরে রাখা, রাইট। আর সার্ভাইভ মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে দিয়ে খুব প্রতিকূলতার অবস্থার প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে থাকা। তাহলে তাহলে কি the government of Hasina sustains অথবা রিমেন্স, সরি অথবা সার্ভাইভস মানে হাসিনা সরকার আছে, টিকে আছে, রাইট। এবং তারপর কি দিয়েছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে হচ্ছে বিএনপি is খুঁজে পাওয়া যাচ্ছে না, নট কোথায়, B N P is not found, B N P is not, okay, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে রাইট। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন এখানে যে ডায়ালগসগুলো রয়েছে এই প্রত্যেকটা ডায়ালেক্টসের মধ্যে অনেক কিছুই আছে, কিন্তু অনেক ইনসাইট রয়েছে। ইনসাইট মানে অনেক ভাব, আবেগ, অনুভূতি, মর্মার্থক অনেক কিছুই আছে। তাই এই সমস্ত বাংলা ডিরেক্টলি বাংলিশ মানে বাংলিশ থেকে ইংলিশ, it's quite impossible, এটা হবে না, no way to do so, এটা করা যাবে না। আমাদেরকে এর অন্তর্নিহিত অর্থ বুঝে, ভেবে, ভাব বুঝে তারপরে এটাকে ইংরেজি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক কিছু শিখতে পেরেছেন, স্পেশালি যারা IELTS-এর স্টুডেন্ট বা যারা লেখালেখির কাজ করেন অনলাইনে বা যারা freelancing য়ের কাজ করেন, অনেক কিছু লিখতে হয়, আর্টিকেল নিয়ে কাজ করেন, অথবা অনেক যেগুলো ইন্টারন্যাশনাল অঙ্গনে কাজ রয়েছে যারা সে কাজ করেন, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তারা বুঝবেন যে কিভাবে পেপার পত্রিকার ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে। আর আরেকটি লাস্ট মেসেজ, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা মাসেই কন্টিনিউয়াসলি IELTS-এর ব্যাচ চলে, IELTS phonetics, speaking, তারপরে হচ্ছে লিডারশিপ ট্রেনিং, বিজনেস ট্রেনিং, যেগুলো বিজনেস কোচ হিসেবে আমি আপনাদেরকে অনেক কিছুই শেখাই বিভিন্ন ভিডিওর মাধ্যমে। চায়নাতে বিভিন্ন ফ্যাক্টরি লেভেলে গিয়ে কীভাবে প্রোডাকশন করে, কীভাবে কস্টিং হিসাব নিকাশ করে বাংলাদেশে নিয়ে এসে শিপিং খরচ থেকে শুরু করে সিএনডেফ থেকে শুরু করে a to z L C থেকে শুরু করে সবগুলো তথ্য আমি ধীরে ধীরে ধাপে ধাপে দিচ্ছি এবং শেখাচ্ছি আপনাদেরকে। আপনারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন, ছোট ছোট হলেও, ক্ষুদ্র পরিসরে হলেও ব্যবসা স্টার্ট করতে পারেন। আর আপনারা জানেন যে আমরা এসএসডি, র্যাম, প্রসেসর, স্টোভস এবং অন্যান্য চশমা, এই যে চশমার এখানে ক্যামেরা আছে এবং চশমার সাইডে হচ্ছে যে ব্লুটুথ থেকে শুরু করে অনেকগুলো সিস্টেম ডিভাইস দিয়ে দেওয়া হয়েছে। এমনকি আংটি, আংটিতেও ক্যামেরা আছে, ছবি তোলা যায়, অনেক কিছু করা যায়। সো এরকম অনেক ধরনের সুন্দর সুন্দর আইটেম যেটা এখনও বাংলাদেশের বাজারে আসেনি, কেউ এখনও ইম্পোর্ট করেনি, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।